Hello mic check, hello mic check, one two three four five six seven eight nine zero. Hello mic check, hello mic check, one two three four five six seven eight nine zero. Hello mic check.
গাড়িতে কিন্তু লেখা আছে প্রেস। প্রেস দাদা কোথায় যাচ্ছ? হঠাৎ এইভাবে প্রেস দাদার সাথে দেখা হবে আমি ভাবতে পারিনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই আছো অনেক ভালো। যাই হোক, নতুন একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে বহুত দিন বাদে একটা ব্লগ শ্যুট করছি। আর এখন বাজে মানে এখন দুপুরবেলা বেরিয়ে গেলাম সাইকেল নিয়ে। আর সাইকেলে দেখতে পাচ্ছ একটা আছে কিন্তু মাইক, আর এই মাইকটা কিন্তু এখন দিতে যাচ্ছি একটা দাদাকে। চলো রাস্তা দিয়ে সোজা চলে যাবো আমাদের কলাঘাটায়। I think আমি ভুলে গেছি যে ভিডিও কিভাবে শ্যুট করতে হয়, মানে অনেকদিন না করাতে সব কিছু ভুলে গেছি যে ভিডিও কিভাবে শ্যুট করবো। ঠিক আছে, সব গুলিয়ে যাচ্ছে আর কি। আমার চেষ্টা করছি যতটুকুনি পারার মানে করার। এখন ফুড ব্লগিং করি তো ফুড ব্লগিং করতে করতে সব ভুলে যাচ্ছে, এটাই আর কি কথা, সব থেকে বড় কথা। আমিও চলে এসেছি, আর এখানটায় প্রেসও চলে এসেছে, তাই তো প্রেস দাদা। দেখো গাড়িতে কিন্তু লেখা আছে প্রেস। প্রেস দাদা কোথায় যাচ্ছ? হঠাৎ এইভাবে প্রেস দাদার সাথে দেখা হবে আমি ভাবতে পারিনি। আর দিদি কেমন আছো? ভালো আছে?
বিরিয়ানি খেতে যাচ্ছি, বিরিয়ানি খেতে।
বিরিয়ানি খেতে যাচ্ছে
প্রেস বলে বিরিয়ানি খাবো না, এটা বলে কি হয়?
তাই? হ্যাঁ, এই মাইকটাও নিয়ে এসেছি, দাদাও চলে এসেছে। সবাই চলো, ওই পাশে সবাই চলো। মাইকটা এখন খুলবো, তোমাদের দেখাই। ডিজিটেকের মাইক। না বাক্সটা ধরো, বলো খুলে দেখো, পুরো নতুন, একদিন ইউজ করেনি। লাগিয়ে দেখো আমার মাইকের সাথে।
কোনটা কানেক্ট করে, কোনটাই করে?
আমি ধরো এটা, এটা হচ্ছে ইউএসবি কেবিল। সবকিছু মোটামুটি সেট আপ চলছে। আর এখন দেখা যাক মানে সাউন্ড কোয়ালিটিটা কেমন আছে, সাউন্ড কোয়ালিটিটা কেমন আছে সেটাই দেখছি। ঠিক আছে, অন করো।
অন করে কোনটায়?
রাইট, অন অফ, হ্যাঁ ওটা হলো, অন হলো,
হুম,
হয়েছে। এবার এখান থেকে একটা অন করতে হবে। চলো এটা আমি এখন অন করি। ডিজিটাল অন হয়ে গেছে, ফুল চার্জ আছে, দেখা যাচ্ছে, দেখো লিঙ্ক হয়ে গেছে।
হয়েছে।
হ্যাঁ, ক্যামেরাটা অন করো, তোমার তোমার
Hello mic check, hello mic check, one two three four five six seven eight nine zero. Hello mic check, hello mic check, one two three four five six seven eight nine zero. Hello mic check.
দেখো
Hello mic check, hello mic check, one two three four five six seven eight nine zero. Hello mic check, hello mic check, one two three four five six.
ঠিক আছে, নয়েজের একটা নয়েজের একটা অনেক কিছু আছে, তো এইটা হয়তো ইকো।
নয় যে কোনটা?
এবার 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 দেখো তো, এটা চলে গেল। মেঘ করেছে নাকি? বৃষ্টি আসতে পারে। শর্ট চলছে দেখতে পাচ্ছ।
আর যারা ইউটিউব চ্যানেল নতুন হয়ে গেছে চ্যানেলটিকে দাবিয়ে সাবস্ক্রাইব মেরে দিও। Hello mic check, hello mic check, one two three four five six seven eight nine.
okay okay চলে আসো। চলো এবার ভয়েসটা শোনা যাক।
Check, hello mic check, one two three four five six seven eight nine zero. Hello mic check, one two three four five six seven eight nine
পুরো ক্লিয়ার তো? আসতেই
হ্যাঁ ওই তোমার,
zero.
বলেছি, আসতেই বলেছি।
নমস্কার বন্ধুরা, আবার স্বাগত।
হ্যাঁ তোমার ওই যে ইয়ে আছে, এটা লাগিয়ে নাও,
আমি চিরজ্জল, তোমরা দেখছো চিরজ্জল সমাজটি। আজকে আমরা ফাইনালি বনগাঁ থেকে সরাসরি চলে এলাম গোপালনগরের বিখ্যাত।
ঠিক আছে? এটা ক্লিক করলে ঠিকঠাক হয়ে যাবে।
Hello mic check, hello mic check, one two three four five six seven eight nine zero.
আর এই ক্যাব আছে দুটো।
কত দেবে বলেছে?
পছন্দ হয়েছে মাইকটা?
সে চালাই দেবে কয়েকদিন।
কেমন হয়েছে বলো মাইকটা? হ্যাঁ ভালো।
ভালো।
দেখো ডিজিটেক, ডিজিটেকের এই মাইকটা নিতে যাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। খুব অল্প খরচে কিন্তু তোমাদের এই মাইকটাও আমি সেল করব, ঠিক আছে? তোমরা নিতে যাও। দাদাকেও কিন্তু এরকম একটা ডিজিটেকের মাইক আমি সেল করেছি খুব অল্প প্রাইসে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ।
অল্প প্রাইসে নিলাম তো? হ্যাঁ, এই মাইকটাও কিন্তু তোমাদের অল্প প্রাইসের মধ্যে আমি সেল করে দিতে পারবো, ঠিক আছে? তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো নিচে দেওয়া নাম্বারে, ঠিক আছে? অথবা আমার ফেসবুক ফেসবুকে কিন্তু আমাকে ডিএম করতে পারো, ঠিক আছে? অল্প খরচে কিন্তু ডিজিটেকের এই মাইকটাও আমি সেল করে দেবো।